রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, প্রশাসনের লোক এবং অন্যান্য সংগঠনের সকল দায়িত্বশীল ভাইরা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ দুমকী উপজেলা শাখার পক্ষ থেকে উপস্থিত হওয়ার জন্য আজকে ইফতার মাহফিলে আন্তরিক মোবারকবাদ। সময় সংক্ষেপ, একটা কথাই বলবো, 5 তারিখের পরে যে বাংলাদেশ আমাদের হওয়া দরকার ছিল, এখনো সেই বাংলাদেশ কিন্তু আমরা করতে পারি নাই। অতএব আমরা রাজনীতিবিদ যারা আছি, নেতৃত্ব দিচ্ছি, যারা সাংবাদিক আছে, কলমের মাধ্যমে আমরা যারা কাজ করতেছি, প্রশাসনিক ভাইরা যারা আছি, বিভিন্ন পর্যায়ে কাজ করতেছি, আমরা নিজেকে আত্মশুদ্ধ করে তারপর নিজ জবাবদিহিতা রেখে যদি কাজ করি, তাহলে আমাদের বাংলাদেশ সুন্দর হবে। না হলে কোনোদিন বাংলাদেশ সুন্দর হওয়া সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের তাকওয়া থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের আমন্ত্রিত অনেক মেহমানবৃন্দ আসছেন, তাদেরকে বক্তব্য দেওয়ার জন্য আমরা সময় দিতে পারি নাই, এই জন্য ইসলামী যুব আন্দোলন দুমকী উপজেলার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সময় সংক্ষেপ থাকার কারণে কাউকে সময় দিতে পারি নাই। এ পর্যায়ে দোয়া মোনাজাত পরিচালনা করবেন হাজার হাজার ওলামা মাশায়েখের ওস্তাদ, চরমোনাই জামিয়া রশিদিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান খান সাহেব হুজুরকে দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আল্লাহ দোয়া মুখুল ইবাদত, দোয়া হইল ইবাদতের মূল। আমরা হয়তো সংক্ষেপে আর আল্লাহ পাকের কাছে দোয়া করে দিচ্ছি, একটু দোয়া করুন। আমিন। আমি আমাদের রোজা কবুল করুন, আমাদেরকে দোয়া কবুল করে নিন। আমাদের হায়াত বরকত দিয়ে রাখুন। সকল এক আমরা বাস্তব ব্যবসা আমাদেরকে মঙ্গল দান, আখিরাতের সুন্দর মৌত এনায়েত করে আমাদেরকে দান করুন। মৌত আমরা।